নমস্কার বন্ধুরা, Swad A Bangaliyana চ্যানেলে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, লট্টে ঝুরি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। চলুন যাই দেখে আসি কীরকম করে বানানো। অনেকেই অনেক রকমভাবে লট্টে ঝুরি বানায়, আমি কিভাবে বানাই সেটাই আপনারা দেখুন। দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এখানে লট্টে ঝুরি করার জন্য এক কিলো লট্টে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এরকম করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এটা আমি লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। দিয়ে দেব হলুদ। এটা এখন ভালো করে মেখে নেব। আজকে আমি লোট্টেটা বানাবো কাটা ছাড়া ঝুড়ো বানাবো। এটা মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ, দুটো টমেটো, এক ইঞ্চি আদা, এটা হচ্ছে ধনে পাতা, সাত আটটা কাঁচা লঙ্কা। এখন আমি কেটে নেব। পেঁয়াজটা কেটে নেব কুচি কুচি করে। পেঁয়াজটা যত পাতলা কাটবেন তাড়াতাড়ি রান্না হবে। এই যে এরকম পাতলা পাতলা করে পেঁয়াজ কাটা আমার হয়ে গেছে। এটাকে এখন তুলে নেব একটা পাত্রে। এখন টমেটোটা কুচি কুচি করে কেটে নেব। টমেটোটাও আমার এরকম করে কাটা হয়ে গেছে, এটাও তুলে নেব। এখন ধনে পাতাটাও কেটে নেব, এটাও খুব কুচি কুচি করে কেটে নেব। ধনে পাতাটাও এক সাইডে তুলে নেব। এখানে এরকম একটা চপার নিয়ে নিয়েছি, এর মধ্যে পনেরো থেকে ষোলোটা রসুনের কোয়া আমি চপ করে নেব। এর মধ্যে করলে খুব তাড়াতাড়ি হয় হাতে করার থেকে। কুচনো আদা লঙ্কাগুলো আমি এই চপারে চপ করে নেব। একই রকম করে রসুনের মতন এটাও করে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব তেল, সরষার তেল। তেলটা বেশি পরিমাণেই দিতে হবে, কেননা লট্টে ঝুড়িতে খুব তেল লাগে। এটা যত তেল দিয়ে বানাবেন খেতে ভালো লাগবে। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি যে রসুন কুচিগুলো করে রাখলাম ওটা দিয়ে দেব।
এটা একটুখানি নেড়ে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজগুলো। পেঁয়াজটা এর সঙ্গে বাদামি করে ভেজে নেব। আপনারা এটা কম তেলেও করে খেতে পারেন, কিন্তু কম তেলে লট্টে ঝুরি ভালো লাগে না। এটা একটু তেল দিলেই বেশি ভালো লাগে খেতে। অনেকেই তেল মশলা কম খায় বলে তেল কম দেয়, কিন্তু সেটা টেস্ট হয় না। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব যে লঙ্কা আর আদাটা গ্রেট করে রাখছি সেটা ভালো করে ভেজে নেব। আমি একটু বাটনাও দেব, এটা কুচি করে দিলে ঝুড়িতে মুখে পড়লে খেতে ভালো লাগে। আমি দিয়ে দেব টমেটোটা, টমেটো কুচি করে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম, ভালো করে ভাজবো। আর একটু দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। দিয়ে এখন ভালো করে নেড়ে নেব আদা কাঁচা গন্ধটা যাওয়া অবধি। এখন দিয়ে দেবো লবণটা। লবণটা দেখেই দিতে হবে, কেননা মাছেও লবণ মাখা আছে। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। দিলাম এক চামচ হলুদ। লট্টে ঝুড়িটা খুব ঝাল খেতেই ভালো লাগে। এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কালারের জন্য। লট্টে ঝুড়ি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আপনারা যদি ঝাল কম খান কম দেবেন। এর মধ্যে মাছগুলো এক একে দিয়ে দেব। যেহেতু আমি কাটা ছাড়াবো সেহেতু আমি এরকম করে মাছগুলো সাজিয়ে দেব। হিটটা কমিয়ে দিয়েছি। কাটা ছাড়ানোর জন্য এরকম লম মানে চওড়া কড়াই নিলেই বেশি, ছড়ানো কড়াই নিলেই বেশি ভালো হয়, তাহলে কাটাটা ছাড়াতে সুবিধা হয়। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, তারপরে আমি কাটাগুলো ছড়িয়ে নেব। এই যে নরম হয়ে গেছে নিচের মাছগুলো, আমি এখন এরকম করে একটা কাঁটা চামচ দিয়ে ছড়িয়ে নেব। এটা আপনারা যে কোনো চিমটার সাহায্যেও নিতে পারেন। এই যে দেখুন এরকম করে ছাড় ছেড়ে যাবে কাটা। এরকম দুটা কাঁটা চামচ দিয়ে আপনারা যদি মনে করেন যে কাটা ছাড়াতে অসুবিধা হচ্ছে, হাতে তাপ লাগছে, তাহলে গ্যাসটাও অফ করেও দিতে পারেন। আমি কমিয়ে দিয়েছি, যেহেতু আমার মাছটা বেশি তো তাই একটু নিচেরগুলো সিদ্ধ হয়ে গেছে, উপরেরগুলো একটু টাইম লাগছে। এই দেখুন কি সুন্দর কাটা ছড়ে গেল। কাটাটা এখন আমি সাইডে রেখে দেবো। এরকম করে আমি সব মাছের কাটাগুলো ছাড়িয়ে নেব।
এখন কাঁটাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আপনাদেরকে কাঁটাগুলো আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কাঁটাগুলো ছাড়ানো গেছে, সব কাঁটা আলাদা হয়ে গেছে। এরকম করে কাঁটা ছাড়াই নিতে হবে, শুধু এই বড় কাঁটাটাই ছাড়ালেই হয়ে যায়। অনেকেই এই কাঁটার জন্য খেতে চায় না, পছন্দ করে না। আপনারা এরকম কাঁটা ছাড়িয়ে নিয়ে ঝুড়ো বানাবেন, খেতে ভালো লাগবে। আমি এখন এটা হাই হিটে করব, কেননা যেহেতু জল বেরিয়ে গেছে, কন্টিনিউ নাড়াচাড়া করে নেব, না হলে নিচে লেগে যাবে। এই যে আমার লোটে ঝুড়োটা এখন এরকম পর্যায়ে চলে এসছে। এটা আমি আরও শুকাবো, কেননা আমার বাড়ির লোক সবাই বেশি শুকনা খেতেই পছন্দ করে। অনেকেই খায় এইরকম অবস্থায় নামিয়ে নেয়, একটু নরম খেতে ভালোবাসে, কিন্তু আমাদের বাড়ির সবাই বেশি শুকনাটাই পছন্দ করে। এটা যত শুকনা টাইট করবেন তত টেস্ট লাগবে। আবার যারা এরকম খায় তারা এরকমই নামিয়ে নেয়, না আমি আরও শুকাবো। এই যে এখন আমার লোটেটা একদম শুকিয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দেব হচ্ছে ধনে পাতা, কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। আপনারা যেরকম খাবেন পছন্দ করেন সেরকম ধনে পাতা দেবেন। ধনে পাতা দিলে সামুদ্রিক মাছ খেতে ভালো লাগে। যারা পছন্দ করেন না তারা দেবেন না, বাদ দেবেন, কারণ ধনে পাতা না দিলে এই লোটের টেস্টই আসবে না। এখন আমি এটা সার্ভ করে দেখাবো। আমার লোটেটা এখানেই হয়ে গেছে, আমি এখানেই রান্নাটাকে শেষ করলাম। এই যে আমার লোটে ঝুড়িটা সার্ভ করে দেখালাম, দেখে আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। আর প্রথম থেকে শেষ অবধি যে ভিডিওটা দেখেছেন তার জন্য অনেক ধন্যবাদ। আজকে রান্নাটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।